প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপুর?
নাম সাথী আক্তার।
সাথী আক্তার।
হুম,
নামটা অনেক সুন্দর। ও সাথী রে যেও নাকি কখনো দূরে, এই গানটা আপনি জানেন?
হুম। হ্যাঁ শুনছি।
শুনছেন।
হুম।
সাথী আপু কি কাজ করেন আপু?
ভাইয়া আমি মনে করেন অনেক কষ্ট কইরা একটা টেলার্সের দোকানে কাজ করি, হাতের কাজ করি। 200-300 টাকা পাই, ওইটা দিয়ে কোনো রকম করে চলি মাইজি।
মাইজি। বাবা নাই আপনার?
হুম। বাবা আছে, বাবা আর একটা বিয়া করছে। আমাদের মনে করেন খোঁজ খবরটা নেয় না, এইটাই। আর আমরা দুই বোন, আমার বড় বোনের বিয়া হয়ে গেছে গা, উনি তার স্বামীর ঘরেই থাকে। আমার ওই বোনটাও সেরকম একটা অবস্থা ভালো না, একটু গরিব। তাও মাঝে মধ্যে একটু হেল্প করে, আমার ওষুধ খরচ আপদে বিপদে দেখে, কিন্তু সবসময় যে দিবে সেরকম সামর্থ্যটা উনার নাই। এখন ভাই আমি টেলার্সের দোকানে হাতের কাজ করে আমার মাটারে খাওয়াই। মা বাসা বাড়িতে কাজ করতো, কয়দিন ধরে অসুস্থ, পারে না। তো এখন আমি কাজ করি টুকটাক করে, সংসারটা চলে।
এই যে আপনি যে প্রতিবেদনে আসছেন কি মনে করে?
প্রতিবেদনে আসছি ভাইরে, ভালো একটা মনের মতন মানুষ চাই, যাতে আমার দায়িত্ব নেয়, বিয়া শাদী করে, আপদে বিপদে পাশে থাকে।
আপনার বয়স চলে কত?
আমার বয়স হলো 21 বছর।
21 বছর।
হুম।
বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
বিয়ে শাদীর প্রস্তাব আসে, মনে করেন বিয়ে শাদীর প্রস্তাব আসলে যৌতুক চায়, কেউ আইফোন ফোন চায়, কেউ বাইক চায়, যৌতুক চায়। আমাদের তো সেরকম সামর্থ্য নাই ভাই।
আচ্ছা আচ্ছা। আপনি লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি ক্লাস 5 পর্যন্ত।
আরবি পড়তে পারেন? নামাজ কালাম পড়েন?
এমনি নামাজ কালাম ইনশাল্লাহ পড়তে পারি ভাই, 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি মুসলমানের মেয়ে।
আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
ইনশাল্লাহ ভাই কথাবার্তা বলবো ভাই। আমি একটা বয়স্ক মানুষ চাই, সে বয়স্ক হোক জুয়ান এটা আমি কোনো না ভাই। যদি বয়স্ক হয় আমি তার কাছে বিয়া শাদি বসমু, সে তার যদি আরেকটা বউ থাকে বিয়া শাদিও করে, এতে কোনো আমার আপত্তি নাই ভাই। যদি দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াই আমারে রাখতে পারে, আমি বিয়া শাদি বসমু তার কাছেই। খালি ভাই যে আমারে ফোন দিবে ভালো মন নিয়ে ফোন দিয়েন, যাতে আমার দায়িত্বটা নেওয়ার জন্যই ফোন দিয়েন ভাই। আর খারাপ খারাপ কথা বলেন না, কারণ মনে কষ্ট হয়। আমিও মুসলমান, আপনারাও মুসলমান, আর আমিও আপনাদের বোনের মতো। যে আমারে ভালোবাসবেন, বিয়া শাদি করবেন, দায়িত্ব নেবেন, সেই আমারে ফোন করেন, ভালো মন নিয়েই ফোন করেন ভাই, খারাপ মন নিয়ে ফোন টোন দিয়েন না।
তো প্রিয় দর্শক, এই সাথী আপুর কথাগুলো শুনলেন, সাথী আপুর বিরস্ত করলেন। যদি সাথী আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01335 00094 070। নাম্বারটা আমি আবারও বলছি, 01330094070। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।